আল্লাহ যে কইল প্রথম সৃষ্টি আমার এশক, প্রথম সৃষ্টি আবার কয় আমার আরশ, প্রথম সৃষ্টি আবার কয় নূর, প্রথম সৃষ্টি আবার কয় রূহ। আল্লাহ এক মুখে যে এত কথা কয়, আল্লাহর মুখ কয়টা? খালি কয়টা না, ওটা মুখ না হুক, এটাও আমার জানা দরকার।
আবুল সরকার নামে একটা বাউলের একটা আলোচনা আমাকে একজন দেখালো। আমি তো জাস্ট অবাক হয়ে গেলাম যে আল্লাহ তাআলার নামে, আল্লাহর শানে কেউ নিজেকে মুসলিম দাবি করে এই ধরনের কথা কিভাবে বলতে পারে। সে আল্লাহ তাআলার যে প্রথম কি সৃষ্টি করেছেন এই বিষয়টা কোরআন এবং হাদিসে বিভিন্ন বর্ণনা থাকার কারণে এই একটা সাধারণ বিষয় বুঝতে না পেরে সে আল্লাহর নামে এমন বাজে একটা মন্তব্য করেছে, এমন বাজে একটা ল্যাঙ্গুয়েজ ব্যবহার করেছে যে একটা সাধারণ মানুষ তো দূরে থাক, যে আল্লাহকে সামান্যতম বিশ্বাস করে এই ধরনের কথা সে কখনো বলতে পারে না। আর এই ধরনের কথা যারা বলবে ইসলাম থেকে তারা খারিজ হয়ে যাবে, ইসলাম থেকে বের হয়ে যাবে, যারা আল্লাহর শানে এই ধরনের কথা যারা বলবে। যে দেখুন কত সহজ একটা বিষয়, আল্লাহ তাআলার সর্বপ্রথম কি সৃষ্টি করেছে এটা আসলে একাধিক বর্ণনা আছে। কোনো কোনো বর্ণনায় কলমের কথা এসেছে, কোনো কোনো বর্ণনায় সর্বপ্রথম সৃষ্টি হিসাবে আরশের কথা আছে, কোনো কোনো বর্ণনায় সর্বপ্রথম সৃষ্টি হিসাবে পানির কথাও আছে। তো তার প্রশ্ন হচ্ছে যে যে কোনো একটা সর্বপ্রথম সৃষ্টি হবে, কিন্তু আল্লাহ তাআলা হাদিস এবং কোরআনে কেন বারবার আউয়াল সর্বপ্রথম, তার শব্দটা এটা যে আউয়াল মানে সর্বপ্রথম পানি সৃষ্টি, সর্বপ্রথম আরশ সৃষ্টি, সর্বপ্রথম কলম সৃষ্টি। তো যে কোনো একটা না সর্বপ্রথম হবে, তো এতগুলা কিভাবে সর্বপ্রথম হয়? এই সাধারণ একটা বিষয় সে একটা সাধারণ কোনো মসজিদের ইমাম সাহেবের কাছে, আলেমের কাছে গেলেই কিন্তু ব্যাপারটা বুঝতে পারে, কিন্তু সে এটা নিজে না বুঝে সে নিজের উপরে পণ্ডিতি খাটিয়ে আল্লাহ তাআলার উপরে তহমত দিচ্ছে, নাউজুবিল্লাহি মিন যালিক। এগুলো থেকে, এই ধরনের মানুষ থেকে আমাদেরকে সজাগ হতে হবে। দেখুন এই বিষয়টা কতটা সহজ। এই যে প্রথম হিসাবে যে একাধিক বর্ণনা আছে, এখানে কোনো ইখতিলাফই নাই, কোনো মতনৈক্যই নাই। প্রথম বলতে, আউয়াল বলতে বিভিন্ন অবস্থার প্রথম বোঝায়। এটা একটা সহজ একটা বিষয়, তারা বুঝে না। অবস্থার প্রথম মানে যেমন ধরেন যে সৃষ্টি জীব হিসাবে প্রথম একটা সৃষ্টি, সমগ্র এই যে ব্রহ্মাণ্ড, বিশেষ করে এই যে বিশ্ব ব্রহ্মাণ্ড, এইটার মধ্যে সৃষ্টি হিসাবে প্রথম একটা। আবার আসমানের উপরে যত সৃষ্টি আছে তার মধ্যে প্রথম একটা সৃষ্টি, তাকদীরের সৃষ্টির মধ্যে প্রথম একটা সৃষ্টি, জীবের মধ্যে প্রথম সৃষ্টি। এরকম প্রথমের মধ্যেও অনেক ভাগ থাকতে পারে এবং এটা খুবই স্বাভাবিক। আপনি যদি আপনার মাদ্রাসা থাকে, একটা মাদ্রাসায় আপনাকে যদি কেউ বলে যে আপনার মাদ্রাসার ফার্স্ট স্টুডেন্টকে তাকে নিয়ে আসেন, আপনি পাঁচজনকে নিয়ে আসতে পারেন, কারণ আপনার মাদ্রাসায় বিভাগ অনেক আছে, প্রত্যেকটা বিভাগের একজন করে সে ফার্স্ট। এটা স্বাভাবিক একটা বিষয়। তো আল্লাহ তাআলা যত সৃষ্টি, এগুলোর বহু স্তর আছে, বহু অবস্থা আছে, বিভিন্ন অবস্থার প্রেক্ষিতে এক একটা প্রথম হতে পারে। এটা তো খুবই স্বাভাবিক একটা বিষয়। যেমন হাদিসের মধ্যে এসেছে যে সর্বপ্রথম হিসাব নেওয়া হবে আখেরাতের দিনে কাদেরকে, একটা আসছে যে নামাজের হিসাব সর্বপ্রথম নেওয়া হবে, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ, যে হাদিস আসছে। আর একটা হাদিসে আসছে যে আল্লাহ তাআলা সর্বপ্রথম বান্দার হকের হিসাব নেবেন। তো সর্বপ্রথম আসলে হিসাব কোনটা হবে? যে দুইটার মধ্যে কি কোনো পার্থক্য আছে? আসলে পার্থক্য নাই। কেন নাই? এটা অবস্থার প্রেক্ষিতে এই ভিন্নতা মনে হচ্ছে, আসলে এর মধ্যে কোনো ভিন্নতা নাই। কারণ বান্দার যত হক আছে, বান্দার যত হক আছে, সব হকের মধ্যে সর্বপ্রথম আল্লাহ এই বান্দার হকের হিসাবটা নেবে। আর আল্লাহর যত হক আছে, যত ইবাদত তিনি করতে বলেছেন, তার সব হকের মধ্যে সর্বপ্রথম নামাজের হিসাব নেবেন। কত সহজ একটা বিষয়। ঠিক তদ্রূপ এই সৃষ্টির প্রথম হওয়া, এটাও আসলে এই অবস্থার প্রেক্ষিতে ভিন্ন মনে হয়, কিন্তু আসলে সবগুলো ব্যাপারটা আসলে একেবারে সহজ। কিন্তু এই সহজ একটা বিষয় সে না বুঝে সে আল্লাহর শানে এমনভাবে কথা বলেছে, এ ধরনের বাউলগুলো আমাদের সমাজটাকে নষ্ট করছে। সাধারণ যে মুসলমান আছে, দ্বীনের জ্ঞান যাদের কম আছে, তাদের কাছে এরা এই যে জটলা পরে বড় বড় চুল টুল নিয়ে যায় না। আর বাংলাদেশের মানুষ তো খুব হুজুগে, একটা কিছু পড়লে দেখবেন একটু সাদা জামা টামা পরছে, আলখেল্লা পরা, একটু মাথায় জটলা, মানুষ মনে করে কি না কি যেন। এই ধরনের কিছু সহজ সরল মনা মুসলমান ওদের পিছনে থাকে, মনে করে আমার সে একটা ভালো পীর সাহেব, সে আমাকে হয়তো কিছু করবে, তার কাছে হয়তো কিছু পাওয়া যাবে। এই ধরনের চিন্তা থেকে এই কাজগুলো হয়। আল্লাহ তাআলা এই ধরনের ফিতনাবাজ থেকে, এই ধরনের মূর্খদের থেকে, এই বাউলদের থেকে আল্লাহ তাআলা আমাদের বাংলাদেশকে হেফাজত করুক, সাধারণ সরল মনা মুসলমানদেরকে হেফাজত করুক।